আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, ইবাদত আরবি শব্দ, এর অর্থ হলো আনুগত্য, দাসত্ব, বন্দিগি ইত্যাদি। ইসলামী পরিভাষায় দৈনন্দিন জীবনের সব কাজকর্মে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলা হয়। ইবাদতের পরিচয় দিতে গিয়ে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ইবাদত হচ্ছে রাসূলগণের মাধ্যমে আল্লাহ যে বিধান দিয়েছেন তা মেনে চলা। তিনি আরো বলেন, আল্লাহ যা ভালোবাসেন ও পছন্দ করেন এমন সকল প্রকাশ্য ও গোপনীয় কাজ ও কথার নাম ইবাদত। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, ইবাদত হলো মহান আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেওয়া এবং তার দ্বীনের বিধানসমূহের অনুসরণ করা। আর ইবাদতের মূল হলো বিনয় ও নিজেকে তুচ্ছ করে প্রকাশ করা। বন্ধুরা, ইবাদত করতে গেলে আমাদের কিছু শর্ত বা নিয়ম মেনে ইবাদত করতে হয়। ইবাদত কবুলের শর্ত হলো 4টি। চলুন তাহলে জেনে নেই আল্লাহর ইবাদত করতে আমাদের যে শর্তগুলো অবশ্যই মানতে হবে, অন্যথায় আমাদের ইবাদত কবুল হবে না। 1 নম্বর, ঈমান থাকা, অর্থাৎ কাফির ও মুশরিক থাকা অবস্থায় কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এমনকি মুসলমানদের মধ্যে যারা ঈমানের প্রতি সন্দেহ পোষণ করবে তাদেরও কোনো ভালো কাজ ইবাদত হিসেবে গৃহীত হবে না। তাই ইবাদত করতে হলে অবশ্যই ঈমান থাকতে হবে। 2 নম্বর, ইখলাস, অর্থাৎ মুমিন ব্যক্তির প্রতিটি ভালো কাজ শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে হবে। অন্য কোনো স্বার্থে তা করলে ইবাদতের কাজটি ইবাদত হিসাবে গণ্য হবে না। এমনকি কেউ যদি নিয়ত করে আল্লাহ খুশি হবেন, সাথে সাথে দুনিয়াবি একটি স্বার্থ হাসিল হবে, এই দুই নিয়ত একত্র করলে এটা ইবাদত হিসাবে কবুল হবে না। সকল প্রকার ইবাদত ও ভালো কাজ একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার নিয়তে করতে হবে, এটাকেই বলা হয় ইখলাস। 3 নাম্বার, সুন্নত তরিকা। জীবনের সকল কর্মকাণ্ড শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় করতে হবে, তবেই এটা ইবাদত বলে গণ্য হবে, নতুবা নয়। বিশুদ্ধ দলিল ছাড়া বা মন গড়া কিছুই করা যাবে না। পূর্ব থেকে চলে আসছে, রেওয়াজি আছে, অথচ এর পক্ষে সহি শুদ্ধ দলিল নেই, এমন কিছুই করা যাবে না। করলে তা ইবাদত হিসাবে গণ্য হবে না, সওয়াব তো হবেই না। টয়লেট ব্যবহার থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত আপনি যে কাজটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় করবেন সেটাই ইবাদত হয়ে যাবে এবং পরকালে এর সওয়াব পাবেন। 4 নাম্বার, শিরক মুক্ত থাকা। সর্ব অবস্থায় আপনাকে শিরক মুক্ত থাকতে হবে, কারণ শিরক করলে ইবাদত বাতিল হয়ে যায়। সূরা জুমার আয়াত 65। যে মুসলমান শিরক করবে তার বেহেশতে যাওয়া চিরকালের জন্য হারাম হয়ে যায়। সূরা মায়েদা আয়াত 72, সূরা হজ আয়াত 31, সূরা নিসা আয়াত 48, সূরা ইউসুফ আয়াত 106।
যেসব কাজ করলে বড় শিরক হয় এর কিছু দৃষ্টান্ত নিচে দেওয়া হলো। কবরে মৃত ব্যক্তির কাছে সাহায্য চাওয়া, বিপদ মুক্তি কামনা ও সন্তান চাওয়া, মাজারে বা কোনো মানুষকে সেজদা করা, আল্লাহর নির্দেশের বিপরীতে মানুষের নির্দেশ মান্য করা, পীরের উপর ভরসা করা, গণকের কথায় বিশ্বাস করা, আলিমুল গায়েব হলেন একমাত্র আল্লাহ, কোন পীর গায়েবই জানে বলে বিশ্বাস করা, জাদু করা, তাবিজ করা ইত্যাদি। এগুলো ছাড়া আরো অনেক বড় শিরক আছে, আর ছোট শিরক তো আছেই, এগুলো সম্পূর্ণ পরিহার করতে হবে, তাওবা করে পাক পবিত্র হতে হবে। উপরে বর্ণিত চারটি শর্তের একটি শর্ত যদি বাদ পড়ে যায় তাহলে বান্দার ইবাদত বাতিল হয়ে যাবে। যত লক্ষ টাকায় হজ্জে খরচ করা হোক না কেন এর কোনো সওয়াব পাওয়া যাবে না। এই গুরুত্বপূর্ণ বিষয়টি মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের সকলের উপর অবশ্যই কর্তব্য। অবশেষে বলবো, যদি ভিডিওটি আপনার সামান্য উপকার আসে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।